নমস্কার। এসআইআর ফর্ম দেওয়া হচ্ছে, এসআইআর ফর্ম জমাও নেওয়া হচ্ছে, খুব আনন্দের খবর। তার সঙ্গে আরো বড় আনন্দের খবর, যে সকল বাংলাদেশিরা 2000 সালের আগে, 2010 সালের পরে, 2012 সালের পরে পশ্চিমবঙ্গে এসেছিলেন, তারাও বুক বাজিয়ে এসআইআর ফর্ম ফিল করা আরম্ভ করে দিয়েছে। তাদের বুকের জোরটা এই কারণে, তারা বাংলাদেশ থেকে আসার পর আমাদের রাজ্যের বাসিন্দারা যারা ছিলেন তাদের মেয়েকে বিয়ে করেছে। এই বারুইপুর পশ্চিম বিধানসভায় এরকম প্রচুর লোককে আমরা শনাক্ত করেছি। অপেক্ষা করুন, যেমন শাশুড়ির বয়স 55 বছর আর ছেলের বয়স দাঁড়াচ্ছে 47 বছর। মানে শাশুড়ি বলছে ওটা মা, মানে মেয়েকে বিয়ে করে তার বাবাকেই বাবা বানিয়ে নিয়েছে। এরকম উদাহরণ কাগজপত্র সমেত আমাদের কাছে রয়েছে। ঠিক সময় আমরা জমা দেবো। আপনারা ফর্ম ফিল করতে থাকুন, তৃণমূল নেতাদের কথায় জমাও দিতে থাকুন, অপেক্ষা করুন। এই সকল ক্ষেত্রে যখন ধরা পড়বেন, আপনাদের শুধু একটু আইনটা বলে রাখি, যারা ধরা পড়বেন পরবর্তীকালে অবজেকশন আমরা দেওয়ার পর, সেই সকল বাংলাদেশিদের 5 বছর সশ্রম কারাদণ্ড হবে এবং 5 লক্ষ টাকা জরিমানা হবে। আর তাদেরকে যারা সাহায্য করেছে এই আইডেন্টি কার্ড তৈরি করে দিতে, ভোটার বানিয়ে দিতে, তাদের 7 বছর জেল হবে এবং 10 লক্ষ টাকা জরিমানা হবে। অপেক্ষা করুন, আমরাও তৈরি, আপনারাও যেমন তৈরি, আমরাও তৈরি। এই অনুপ্রবেশকারীরা যারা ভোটার হিসাবে আমাদের এখানে এসআইআর ফর্ম ফিল করছেন, তাদের জেল খাটানোর জন্য। ধন্যবাদ।